কি? কারেন্ট বিল লেখতে আইছে?
তারা মায়ের দেখ কইটা।
মা, মা।
কি রে? কি হইছে?
মা, কারেন্ট বিল আলা আইছে, কারেন্ট বিল লেখতে।
কি কস? কারেন্ট বিল লেখতে আইছে? খাড়াই থাকে নই। কই? কই? এই তুমি এদিকে। কো, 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 কো?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
হ্যাঁ?
ওই যে।
এই তো মনে হয়।
কই রে? কই? আরে স্যার, আমনে? আসসালামু আলাইকুম।
সালাম টালাম পরে। আনে স্যার, আমি মারতাছেন কিল্লাই?
কি এর স্যার, কি কন না কন? আরে মিয়া, এই কারেন্ট থাকে না একদিনও। হ্যাঁ, আইছে আবার কারেন্ট বিল লেখতে। এ লেগে হ্যাঁ ধরে ইচ্ছা মতন থেতুনি দিতাছি, বুঝছেন?
কারেন্ট বিল মানে? উনি তো আমাদের ম্যানেজার।
ম্যানেজার স্যার? হ্যাঁ?
আর স্যাররে ফাটাইছি, আন্নে কিস্তি উঠাইবেন, এর লাগি স্যাররে ফাটাইছি, বাড়ি ঘর দেখান লাগিয়া।
স্যার, ভুল হয়ে গেছে, মনে করছি কি কারেন্ট বিলের লোক আপনি। স্যার, আইন করেন, করেন, স্যার। চা নাস্তা খাইলো। এই স্যার, পানি দে। এই স্যার, দুসলে। স্যার, স্যার, দে, দুসলে, দুসলে।
স্যার কা দাঁত দিছে না,
স্যার, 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 আপনি এসেছেন কিস্তি, হ্যাঁ? তুমি কি গ্রাহক চাইছো? তোমাকে না একদিন বলছি, গ্রাহকের আগে 14 গোষ্ঠীর ইতিহাস নিবা, তুমি দেখছো? আমি বলতেছি আমার কথাটা শুনতে, আমার কথা শোনার তার টাইম নেই। তারা আমার কি মাইরটা মারলো, আমি তো 7 দিন এখন অফিস করতে পারতাম না। এরকম সদস্য আর কখনো অফিসে ফাইল জমা দিবা না।
স্যার, স্যার, আইন শরবত খেয়ে যান।
স্যার,
স্যার, স্যার, স্যার,
স্যার, মহিলা বেশি বুঝেন। আপনি ঘরে যেমন করেন, বাইরে এমন করেন।
স্যার, স্যার, ম্যানেজার স্যার বুঝান, স্যার, দেন আমার কিস্তি।
আনা নাকি আমার স্যার কি টানা টানি?
স্যার, স্যার, আমার কিস্তিটা দরকার। ওর ফোনটা আমি একটা দোকান দিয়ে দিব। কিস্তিটা দরকার।
স্যার, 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 প্লিজ, স্যার, স্যার। স্যার, কি রাখবেন, চিন্তা করিয়েন।
স্যার, কিস্তিটা খুব দরকার।
আপনারা অফিসের ধারে কাছে যাবেন না।
গোলামের বাচ্চা, তোর লেগে তো আজকে কিস্তি হইতাম না। তুই কিস্তি বেড়া, কারেন্ট বিল ওলা বেড়া কইয়া তুই আমার কাছে লইছ, ওই দুধ কইছিলাম 2 লাখ টাকা কিস্তি দিলে তো তোর দোকান দিয়ে দিব। তুই কিস্তি তো চলতাছ না তোর লেগে। গোলামের বাচ্চা, তুই হুদা হুদির মাঝে বেটারে কারেন্ট বিলের বেড়া কই আমার শরীরের মধ্যে রক্ত গরম করে দিছ। আমি বেটা দিলাম চোখ না তুই অন্ত বেটা আমার কিস্তি দিত না। আই হাই রে, ওন আমি কেমনে কি করি?
প্রিয় বন্ধুরা, আপনারাও এই মহিলার মতো ভুল করবেন না। কারোর সাথে কিছু করার আগে উনার কথা শুনবেন, উনি কি জন্য আসছে তা জানবেন। যদি আপনারা উনার মতন ভুল করেন, তাহলে আপনাদের সাথেও হতে পারে এরকম ঘটনা।